2025 সালে এই সেপ্টেম্বর মাস নিয়ে যদি আমরা আলাপ এবং আলোচনা করি বা তর্ক বিতর্ক মধ্যে যাই, তাহলে এক কথায় বলবো যে সে এই ধনুরাশির জাতক ও জাতিকাগণ আগস্ট মাসের শেষ সপ্তাহ থেকে বা শেষ কয়েকটা দিন থেকে সে কিন্তু তার কেরিয়ারে এই 2025 সালের সেপ্টেম্বর মাসে সে কিন্তু দুরান্ত প্রতিশ্রুতি বহন সে কিন্তু করবে। এবং এই প্রতিশ্রুতি ধনুরাশির জাতক ও জাতিকাগণ একটা ইতিবাচক কর্মকাণ্ডের মধ্য দিয়ে তার পরিবেশ নির্দেশ কিন্তু করছে, যা আপনার বৃদ্ধির উৎসাহ বৃদ্ধি করবে, চেতনা বৃদ্ধি করবে, আত্মবিশ্বাস সে কিন্তু আপনাকে বৃদ্ধির দিকে সে ধাবিত করবে। এবং ধনুরাশির জাতক ও জাতিকাগণ আপনার তাদেরকে নিয়ে যদি আমরা ধনুরাশিকে নিয়ে যদি আমরা তর্ক বিতর্ক করি, ধনুরাশির জাতক বহু বিদ্যায় পারদর্শিতায় অধিকারী হন। ধনুরাশির জাতিকাগণ তারা যেমন বিজ্ঞান বিষয়ে পারদর্শী হন, তেমনি গণিত বাণিজ্য হিসাবেও তারা সর্বক্ষেত্রে তারা একটা পারদর্শিতা অর্জন তারা করতে পারে। এরা যদি লয়ারও হন, অনেক প্রভাবশালী লয়ার হন, যদি ডাক্তারও হন, তারা অত্যন্ত যশ খ্যাতি সুনাম বহনকারী ডাক্তার হিসাবেও তারা কিন্তু খ্যাতি অর্জন করতে সক্ষম হয়। তবে ধনুরাশির জাতক জাতিকাগণ প্রশাসনিক কাজে তারা বেশি দক্ষতা অর্জন করেন এবং সাফল্যতা অর্জন বা সাফল্যতা চরম জায়গায়ও তারা কিন্তু প্রতিষ্ঠিত ব্যক্তি হিসাবে সমাজে প্রতিষ্ঠিত লাভ করেন। আবার নাটক কলা তারা কিন্তু ভালো করেন এবং হোটেল ম্যানেজমেন্ট বা স্পিকিং বা বিজনেস ক্ষেত্রেও বা অ্যাডভোকেট বা লয়ার বা ডাক্তারের সেক্টরেও তারা কিন্তু ভালো করেন। অর্থাৎ ধনুরাশির জাতক ও জাতিকাগণকে একটা অদ্ভুত চরিত্রের অধিকারী হন ধনুরাশির জাতক ও জাতিকাগণ। তারা যে কোনো বিষয় তারা কিন্তু দেখা যায় জ্ঞানের অনেক অধিকার এবং তাদের চিন্তাভাবনা ইতিবাচক ফলের দিকে তারা কিন্তু ধাবিত কিন্তু হন ধনুরাশির জাতক ও জাতিকাগণ। আমরা যদি 2025 সালে এই সেপ্টেম্বর মাস ধনুরাশির জাতক ও জাতিকাগণের আর্থিক কর্মজীবন একটি স্থিতিশীল বা পর্যায় কিন্তু তারা পর্যায়ের মধ্য দিয়েই তারা কিন্তু ধাবিত হচ্ছে। তাদের কর্মজীবন যে খারাপ যাচ্ছে সে কিন্তু কথা নয়, আর্থিক দিকেও তারা প্রায় অনেকটাই গুছিয়ে নিয়ে আসতে সক্ষম হয়েছে। পারিবারিক জীবনেও তাদের যে সমস্যাগুলো ছিল তারা অনেকটাই সমাধান করার দিকে তারা ধাবিত হয়েছে এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে তারা, কারণ ধনুরাশি জাতক ও জাতিকাগণ অত্যন্ত বুদ্ধিদীপ্ত এবং সমাজ উপযোগী এবং পরিশ্রমী মানে তারা অত্যন্ত পরিশ্রমী আপনার হয়ে থাকে এবং যার কারণে তাদের সমস্যা যখন সমস্যায় পড়ে সেই সমস্যাকে সমাধান করার জন্য তারা নানান রকমের প্রচেষ্টা তারা করে থাকে এবং নানান রকমের উপায় তারা পথও খুঁজে থাকে এবং যতক্ষণ পর্যন্ত তাদের সমস্যার সমাধান হয় না ততক্ষণ পর্যন্ত তারা লেগে থাকে এবং এরা অত্যন্ত কঠোর পরিশ্রম করতে ভয় পায় না এবং তাদের কার্যসিদ্ধির জন্য তারা অনেক পরিশ্রম করে থাকেন। এবং ধনুরাশির জাতক ও জাতিকাগণ দেখা যাবে যে এই ধনুরাশির জাতক ও জাতিকা 25শে সেপ্টেম্বর পর্যন্ত তাদের পেশাগত জীবনের যে উন্নতির ধারাটা ক্রমত বিকাশ ধারার দিকে রূপান্তরিত হবে এবং স্থিতিশীলতা তারা কিন্তু দেখতেও পাবে। অর্থাৎ এক কথায় তাদের পেশা জীবন এই 25শে সেপ্টেম্বরের পর থেকে তাদের গতির হারটা আরও বৃদ্ধির দিকে ধাবিত হবে। অর্থাৎ এই আগস্ট মাসের শেষ সপ্তাহ থেকে, অর্থাৎ কয়েকদিন থেকে সেপ্টেম্বর মাসের প্রথম থেকেই তাদের এই গতির ধারাটা তাদের আয়, বাণিজ্য, উন্নতি, শিক্ষা এবং পরিশ্রম এবং সমস্যার সমাধান করতে একের পর এক তাদের গুটি তারা কিন্তু চালতে চালতে একটা জায়গায় কিন্তু তারা কিন্তু ধাবিত হবে। অতএব 27শে সেপ্টেম্বর, 25শে সেপ্টেম্বর পর তাদের কিন্তু এই ধারাটা একটা দারুণ জায়গায় অবস্থান কিন্তু তারা পৌঁছে যাবে এবং আর্থিক স্থিতিশীলতা তাদের কিন্তু বাড়তে থাকবে। ব্যবসায়িক আপনার কৌশলগত কথাবার্তা তাদের কিন্তু বাড়তে থাকবে এবং আর্থিক সুযোগ সুবিধা তারা কিন্তু অর্জন করতেও সক্ষম হবে। এই আজ থেকেই তাদের এই ধারাটা কিন্তু শুরু হয়ে গেছে। ব্যক্তিগত জীবন তাদের যদি আমরা মানে আলাপ বা তর্ক বিতর্ক করি তাহলে দেখা যাবে আত্ম উন্নয়নের মাধ্যমে ধনুরাশির জাতক ও জাতিকাগণ এই বছরের শেষ প্রান্তে অর্থাৎ নবম মাস থেকেই তাদের এই স্থিতিশীলতা, নিজের কাজের স্থিতিশীলতা বজায় রাখতে সক্ষম হবে। কঠিন একটা সমস্যা সমাধান করার দিকে তারা কিন্তু প্রায় সমাধান করতে পেরেছে এবং এরা অত্যন্ত কঠোর পরিশ্রমী হন, মেধাবী হন এবং এরা পড়াশোনায়ও কিন্তু অত্যন্ত সুনাম অর্জন করতে সক্ষম হন এবং চ্যালেঞ্জে নানান ধরনের সুযোগ সুবিধাও কিন্তু ধনুরাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার প্রাপ্তি লাভ তারা কিন্তু আপনার করবে। এই সেপ্টেম্বর মাসে ধনুরাশির জাতক জাতিকাগণ শক্তিশালী এবং প্রতিভার সঠিক ব্যবহার করার জন্য একটা গুরুত্বপূর্ণ কাজ তারা কিন্তু সমাপ্ত করতে সক্ষম হবে। কঠিন সময় তারা ধৈর্য যেমন ধরতে পারে এবং কৌশলের বিভিন্ন ধরনের কৌশলী পথ তারা অবলম্বন করে এবং সঠিক সিদ্ধান্ত তারা নিতে পারবে এবং প্রতিভার বিকাশও তারা ঘটাতে সক্ষম হবে ধনুরাশির জাতক ও জাতিকাগণ। তবে সেপ্টেম্বর মাসে ধনুরাশির জাতক জাতিকাগণ শক্তি এবং প্রতিভা, কঠিন ব্যবহার ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হবে। কঠিন সময় আপনি ধৈর্য ধরেছেন বিধায় আপনার বিচক্ষণতার ফল কিন্তু আপনি এখন এই বর্তমান সময় পেতে শুরু করছেন। এবং মনে রাখবেন, আপনার স্বামী স্ত্রীকে একে অপরকে বিশ্লেষণ না করে বোঝার দায় দায়িত্ব করুন এবং সমঝোতা করে চলার মানসিকতা আপনারা তৈরি করুন এবং আপনার যে দায়িত্ব আপনি নিয়েছেন আপনি সেই দায়িত্বটা পালন করার চেষ্টা করবেন। এবং ধনুরাশি জাতক ও জাতিকাগণ পারিবারিক জীবনে এবং তারা কিন্তু উভয় চাকরিজীবী হওয়াটাই স্বাভাবিক। যদি একজন চাকরিজীবী হন, আরেকজন যদি ঘর সংসার নিয়ে মানে আপনার ঘর সংসার নিয়ে মানে আপনার ব্যস্তও থাকতে পারে। তবে জাতিকাগণ যদি কর্মব্যস্ত হয়ে পড়ে, আপনার তার জীবন সঙ্গিনী কিন্তু সেটা বোঝার চেষ্টা করবে না এবং পারিবারিক জীবনে তারা নানা প্রশ্নের সম্মুখীন হন ধনুরাশির জাতক ও জাতিকাগণ। ধনুরাশির জাতক ও জাতিকাগণ এই বর্তমান সময় ধনুরাশির জাতক জাতিকাগণ আপনার যেমন তাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে দেবগুরু বৃহস্পতি এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু প্রিয় রাশি হিসাবে আপনার কিন্তু ধরা হয় এবং শুক্রের একটা পরিবর্তনের কারণে ধনুরাশির জাতক ও জাতিকাগণের এই সেপ্টেম্বর মাসে প্রথম থেকেই একটা দারুণ পরিবর্তনের হাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। তেমনি পরিবর্তনের হাওয়া বুধ কারণেও কিন্তু সেটা শুরু হয়ে গেছে। কারণ সাধারণত তিনটা নক্ষত্র দ্বারা আপনার ধনুরাশির জাতক ও জাতিকাগণ আপনার পরিবেষ্টিত হন, যেমন মূলা, পূর্বাষাঢ়া নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্র দ্বারা ধনুরাশি জাতক ও জাতিকাগণ পরিবেষ্টিত হন। 19 নং মূলা নক্ষত্র দেবারিগণ, এরা আপনার কাজকর্ম করার চেয়ে আপনার মানুষকে মানে মানুষের দোষ ত্রুটি খোঁজার চেষ্টাটা করে এবং আপনার অকারণে তারা মেজাজ হারাতে পারে। আবার আপনার মানে 20 নং পূর্বাষাঢ়া নক্ষত্র নরগণ যখন হবে, এরা কাজকর্মের প্রতি এবং সমস্যার সমাধানের করার জন্য করবে, কিন্তু এদের স্থিতিশীলতার অভাব ঘটবে এবং আপনার কোনো সিদ্ধান্ত, চিরস্থায়ী সিদ্ধান্ত নিতে তারা কিন্তু ব্যর্থও হবে। আবার পাশাপাশি আপনার 21 নং উত্তরাষাঢ়া নক্ষত্র এই যারা আপনার মানে নরগণ হবে, এরা আড়ালে আবডালে কিংবা আপনার রাতে এরা অনেক কাজ করতে ভালোবাসে এবং তারা বিকল্প পথে বা বিভিন্নভাবে আপনার ধর্মীয়ভাবে ধর্মীয় কাজকর্ম করে এরা কাজকর্মগুলোকে আপনার সমাধান করতে বেশি পছন্দ করে। এই সেপ্টেম্বর মাসে আপনার জ্যোতিষ পণ্ডিতগণ বা পৌরাণিক শাস্ত্রে বলা আছে যে এই সেপ্টেম্বর মাস অর্থাৎ আগস্ট মাসের শেষ দিক থেকে গ্রহদের যে একটা পরিবর্তন, এই পরিবর্তনের কারণে এই ধনুরাশির জাতক ও জাতিকাগণের আপনার পেশাগত একটা পরিবর্তন, ব্যবসায়িক একটা পরিবর্তন, স্বাস্থ্যের একটা পরিবর্তন, শিক্ষার একটা পরিবর্তন, পারিবারিক জীবনে একটা পরিবর্তন আপনার কিন্তু শুরু হবে। এই শুরুর কারণে আপনার কিন্তু যেমন রবি, তেমনি এই রবি, বুধ, শুক্র, মঙ্গলের মতো গ্রহদের আপনার কিন্তু পরিবর্তন। যেমন শুক্র আপনার মানে লাভের, আপনি চিন্তাই করতে পারবেন না, আপনার লাভ ব্যবসা বাণিজ্যের অধিপতি কিন্তু শুক্র, সে কিন্তু আপনার মিথুন রাশিতে আপনার সপ্তম স্থানে অবস্থান করছে, যার কারণে আকস্মিক অর্থ সম্পদ প্রাপ্তি লাভ, আপনার বিষয় সম্পত্তি লাভ, শ্বশুরবাড়ি থেকে লাভ এবং পৈতৃক ব্যবসায় আপনার একটা লাভের দায় দায়িত্ব, এটা কিন্তু আপনার উপরে যদি আপনার আসে এবং জাতকের উপর আসে, সেটা আসাটাই তাদের স্বাভাবিক প্রক্রিয়া বলে ধরা হবে জাতক ও জাতিকাগণের। এবং জাতিগণের মেধা ও বুদ্ধির কারণে বড় ধরনের একটা পৈতৃক কোনো বিষয় সম্পত্তি আপনার হস্তগত যদি হয়, সেটা স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যে আপনার পড়বে এবং আপনার মানে সপ্তম ভাব থেকে সে অষ্টম ভাবে স্থানান্তরিত হওয়ার কারণে কিছু কিছু জায়গায় আপনার চিন্তা ভাবনার মধ্যে পড়তে হবে, যেমন আপনার মিথ্যা অপবাদ, শত্রুর আনাগোনা এবং মিত্র আপনার বন্ধু শত্রু হিসাবে কাজ করা এবং সংসারে তৃতীয় ব্যক্তি প্রবেশ করার কারণে আপনার পারিবারিক জীবনে একটু অশান্তিময় বা অশান্তি সৃষ্টিও কারণ হয়েও দাঁড়াতে পারে। এবং দেখা যাবে সেই কারণটার কারণে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্বটা একটু বড় আকার রূপও ধারণ করার যেমন সম্ভাবনা আছে। আবার দেখা যায় যে তার দ্বিতীয় বিবাহের দিকে যদি সে ধাবিত হয় বা চিন্তাভাবনা করে, সেটাও কিন্তু অস্বাভাবিক কিছু নয়। তবে স্বামী স্ত্রীর মতপার্থক্য আবার এটা যেমন আছে, তেমনি স্বামী স্ত্রীর মতপার্থক্য থেকে আলাদা দীর্ঘদিন ছিল, সেই জায়গাটা আপনার একটা আলাপ আলোচনা তাদের কিন্তু মানে যে চলছে সে সুন্দরভাবে সেই চলাটা ধারাটা অগ্রগতির দিক ধাবিতও কিন্তু হচ্ছে। তেমনি কিন্তু মঙ্গল আপনার পঞ্চম ভাব দ্বাদশ ভাবের অধিপতি মঙ্গল এই পুরো মাস কন্যা রাশির দশম ভাবে সে কিন্তু থাকবে। তাহলে সে আয়, বাণিজ্য, প্রতিষ্ঠান লাভ এবং শৃঙ্খলাভাবে মঙ্গল সে কিন্তু ধনুরাশির জাতকদের আপনার সমস্ত আপনার যে কৌশল, কূটকৌশল, যে কাজগুলো আপনি করে একটা ব্যূহ তৈরি করেছিলেন, সেই ব্যূহ সুন্দর মতোই আপনি সে কাজকে মঙ্গল আপনাকে সমাপ্ত করিয়ে দেবে। কারণ আপনি মনে রাখবেন, আপনাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে কিন্তু আপনার দেবগুরু বৃহস্পতি অধিপতি হিসাবে সে আপনাকে কিন্তু কাজ করছে, যার কারণে আপনার একদিকে সেনাপতি সুশৃঙ্খলভাবে আপনাকে যেমন পথ চলতে সাহায্য করবে, তেমনি দেবগুরু বৃহস্পতি আপনাকে ধন সম্পদ বিষয় সম্পত্তির দিকে ধাবিত করবে, তেমনি আপনার কিন্তু শনি মীন রাশি চতুর্থভাবে আপনার কিন্তু অর্ধসপ্ত শনির কারণ হয়ে দাঁড়িয়েছে ধনু রাশি। শনি যেটাকে আমরা ধাইয়া বলি, অর্থাৎ অর্ধাসপ্ত শনি সে কিন্তু এর কারণ হয়ে আপনার কিন্তু এই ধনুরাশিতে দাঁড়িয়ে আছে। এই অর্ধসপ্ত শনির কারণ কিন্তু এই ধনু রাশি আপনার কিন্তু দাঁড়িয়েছে। সেখানে কিন্তু রাহু আপনার তৃতীয়ভাবে কুম্ভ রাশিতে কিন্তু সে গোচর কিন্তু করছে। এটি কিন্তু আপনাকে বর্তমানে আপনাকে সাহস বাড়াবে এবং আপনাকে অনেক অযৌক্তিক কাজের প্রতি আপনাকে ধাবিত করতে পারে, আপনাকে অর্থ করে টাকা পয়সা ইনভেস্ট করাতে পারে কিংবা ধার দেনা বাড়াতে পারে, বিষয় সম্পত্তি আপনার অন্য কারোর নামে আপনি করে ফেসে যাওয়া, এই যে জাতীয় জিনিসগুলো এর মধ্যে কিন্তু ধনুরাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পতিত হবে। এর কারণটা হলো এই ধনুরাশির জাতক ও জাতিকাগণ আপনার সকলের সমর্থন ও সহযোগিতা সে কিন্তু লাভ করবে, যার কারণে তার ভাগ্যের দ্রুত উন্নতিও সাধিত করবে। তবে আপনি মানে অর্ধচন্দ্র আপনার যে অর্ধাসপ্ত শনির একটা প্রভাব কিন্তু আপনার এই ধনুরাশির উপরে কিন্তু বর্তমানে যে আপনি নেই সে কথা নয়, যার কারণে দীর্ঘমেয়াদী পরিকল্পনা আপনাকে এই রাহু যখন কুম্ভ রাশিতে অবস্থান করবে তখন কিন্তু আপনাকে বৃদ্ধির দিকে ধাবিত করবে এবং ধনুরাশিকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা কাজ করতেও কিন্তু সে আপনার করতে আপনি ইতিবাচক ফলের দিকে ধাবিত হবে, ধন সম্পদ উন্নতির দিকে আপনাকে ধাবিত করবে এবং সমৃদ্ধ জোরদার করবে এবং আপনার সুবিবেচনামূলক কাজকর্ম করতেও আপনাকে সাহায্য সহযোগিতা করবে এবং আপনার সূক্ষ্ম বুদ্ধি অভিজ্ঞতা পরামর্শ আপনাকে নিতে হবে। যারা আপনি যে কাজ করছেন সেই কাজে যারা দক্ষ সেদিকে তাদের বুদ্ধি পরামর্শ নিয়ে আপনাকে এগোতে হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।